যার ঘরে বাচ্চা আছে সেই বুঝে সারাদিনে কত হাজার হাজার কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটি আমি সকালবেলা থেকেই শুরু করছি। সকালবেলায় আরিয়ান বাবু পিৎজা খাবে, অনেক কান্নাকাটি করছিল, কিছুতেই থামছিল না। ওকে আমি বিস্কুট দিয়েও কিছুক্ষণ সময় ভোলানোর চেষ্টা করেছি, তবু ও বারবারই কান্নাকাটি করছে পিৎজা খাবে পিৎজা খাবে। কিছুক্ষণ আগে ও কার্টুন দেখছিল, সেই কার্টুনে পিৎজা রেসিপির দেখিয়েছে, তো সেটা দেখে ওর পিৎজা খেতে ইচ্ছা করছে। তো কী আর করার, ফ্রিজে ফ্রোজেন পরোটা ছিল, সেগুলো দিয়েই এই যে বুদ্ধি করে আমি পিৎজার মতো বানিয়ে দিলাম। তো ভাবলাম যে যেহেতু রুটিগুলো অনেক পাতলা, তো উপরেও আর একটা রুটি দিয়ে দেই, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর বাচ্চাটার পেটও ভরবে। এই সব কিছু চিন্তা করে আমি ঝটপট এই ধরনের রেসিপি দিয়ে পিৎজাটা তৈরি করে ফেলছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা টেকনিক খাটিয়ে এভাবে তৈরি করেছি। তো খেতে মাশাআল্লাহ অনেক অনেক ভালো ছিল। আমি ছোট ছোট টুকরো করে দিয়েছিলাম, তো অনেক অনেক মজা পেয়েছে। তারপরেই তো আমি এটা হচ্ছে সকালে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, আর হচ্ছে আরিয়ানের জন্য নুডলস বসিয়ে দিয়েছি, আর এখানে দুইটা ডিম ভাজি করে নিব। আর ভাবলাম যে যেহেতু প্রচুর গরম একটু মালটার জুস বানাই। তারপরে হঠাৎ করেই মনে হলো যে জেলো বানাই, তো তাই এই যে ঝটপট আমি জেলো তৈরি করে ফেলেছি। জেলোটা কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই তো দেখুন আমার ঘরের কি অবস্থা। এখানে কত কত কাপড় চোপড় যে আমি নামিয়ে গুছিয়েছি, আরও যত কাপড় চোপড় যেগুলো আরিয়ান পরে না বা আমরা পরি না সেগুলো আলাদা করেছি, খালা আসলে খালাকে দিয়ে দিব। আর এই যে কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে নিয়ে নিলাম। এই কাপড় চোপড়গুলো ভাঁজ করতে আমার মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগেছে। এই তো আলমারিতে আমি খুব সুন্দর করে কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলেছি। আর প্রচুর গরম লাগছে, তাই ভাবলাম যে ফ্রিজে যে আমি জেলোটা তৈরি করে রেখেছি সেটা বের করে ঠান্ডা ঠান্ডা একটু খাই। এই তো দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে আমার জেলোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করব। তো একা হাতে সংসার সামলাতে আমাদের অনেক কষ্ট হয়, যাদের ছোট বাচ্চা আছে তারাই জানেন। সকালবেলা হাজব্যান্ডকে রান্নাবান্না করে খাওয়িয়ে দিয়ে অফিসে চলে যায়, তারপর সারাটা দিন বাচ্চা নিয়ে আমার টুকটাক টুকটাক কাজ করতে করতে সময় চলে যায়। আর খালা আসে, এসে শুধু ঘরটা মুছে কিছু থালা বাসন ধয়, এই তো। আর সারা দিনের কাজ তো আমাদেরই করতে হয়। তারপর হচ্ছে জেলোটা খেয়ে মাথাটাকে ঠান্ডা করলাম। ঠান্ডা করে এখন ভাবলাম যে রান্নাবান্নাও বসিয়ে দেই দুপুরের জন্য। দুপুরে রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে আমি শাওয়ার নিব। এই তো এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর হচ্ছে মাছ। ইদানিং মাছির এত উৎপাত, যেখানে যাই সেখানে এত এত মাছি। তারপরে তো লাউ দিয়ে মুরগির মাংসটাও রান্না করে ফেলেছি, আর হচ্ছে তরকারিটাও রান্না করে ফেলেছি। তরকারিটা কালারটা যেন কেমন আসছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তারপর আরিয়ানের জন্য দুধ গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বাইরে দেখলাম যে প্রচুর বাতাস হচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি। বারান্দায় টুকটাক কাপড় চোপড় ছিল, সেগুলাও উঠিয়ে ফেললাম। আর আরিয়ান এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে রাস্তায় গাড়ির চাক্কা ব্রাস্ট হয়েছে, শব্দ হয়েছিল, তাই বলছে মান্নি মান্নি আসো। এই ছিল ছোট্ট একটি ব্লগ।
এখন আরিয়ান বাবু খেলাধুলা করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।